টিটু ভাই কথা কইবে আপনাদের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় যশোদলবাসী, আপনারা মুরব্বী যুবক কষ্ট করে আসছেন। আমাদের যশোদলের সভাপতি জনাব শফিকুল হক বাবুল হাজী সাহেবের নেতৃত্বে এবং আমাদের সাধারণ সম্পাদক স্বপনদার নেতৃত্বে, আজিজ ভাইয়ের নেতৃত্বে আপনারা যারা আসছেন, আমি প্রথমে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে কষ্ট করে গরমের মধ্যে আসছেন, আমার কাছে মনে হচ্ছে ভালো হইতো যদি আমাকে খবর দিতেন যে আমরা একসাথে হয়েছি, আপনি আসেন, তাহলে আমার কাছে ভালো লাগতো আর কি। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ আশরাফুল ইসলাম টিটু ভাই আমাদের যশোদলের কৃতি সন্তান, ওনার নেতৃত্বে আমরা এই গত আট তারিখ একটা উপজেলা পরিষদ নির্বাচন, একটা কঠিন একটা যুদ্ধ মোকাবেলা করেছি আমরা। এই যুদ্ধে আপনারাও একজন সৈনিক ছিলেন। আমি আপনাদের কাছে এইটুকু বলতে চাই, আমাদের সৈয়দ আশরাফ ভাইয়ের চলে যাওয়ার পরে এই কিশোরগঞ্জের রাজনীতিকে একমাত্র ধরে রেখেছেন আমাদের নেতা অ্যাডভোকেট সৈয়দ আশরাফুল ইসলাম টিটু ভাই। সেই অর্থে আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতে চাই, নেতা কি জনে জনে হয় না একজন হয়? আমাদের নেতা অ্যাডভোকেট সৈয়দ আশরাফুল ইসলাম টিটু, ওনার নেতৃত্বে আগামী দিনে যত ধরনের আন্দোলন, লড়াই, সংগ্রাম, নির্বাচন যা কিছু আছে সব ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একমত ইনশাল্লাহ। আপনাদের কাছে আপনাদের কাছে আমি কিভাবে আমার আমার এই ভাষা জানা নাই যে আপনারা যে পরিশ্রম করেছেন, যে কষ্ট করেছেন, এই কষ্টের আমি এটা এটা বিনিময় হয় না কোনোদিন, এই প্রেমের বিনিময় হয় না। এই যে প্রেমের যে প্রেমের মাধ্যমে যে কষ্ট করেছেন, অনেকে আমাকে দেখছেন না অথচ নির্বাচন করছেন, ঠিক না এরকম? এই জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং বিজয়।